এটিএমদা, আজকে আপনার কাছে যে বিষয়ে মূলত জানতে চাইবো যে এই বিধানসভা কিন্তু এই বিধানসভা কিন্তু তৃণমূল কংগ্রেসের আন্ডারে নেই। দু হাজার ষোলোর বিধানসভায় মাত্র চারশো নিরানব্বই সম্ভবত ভোটে বিরানব্বই ভোটে আপনি পরাজিত হয়েছিলেন, মানে একেবারে বলা যায় হার নয়, তবু হার, এক ভোট হলেও হার।
বিরানব্বই।
তো আজকের দাঁড়িয়ে কি মনে করছেন যে বিরোধী পক্ষ কতটা শক্তিশালী?
দেখুন, আপনি যখন পিছনের কথা বললেন সেটা বলি যে চারশো বিরানব্বই ভোটে আমি হারিনি, দল হারিনি। এখানে এখানে দলকে জোর করে হারানো হয়েছিল। কিছু দলের গুপ্তঘাতক যারা পিছন দিক থেকে ছুরি মেরে দলকে ক্ষতিগ্রস্ত করেছিল। মানুষ তখনও তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল, মানুষ এখনও তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আমরা এটুকু বলতে পারি যে আমার সঙ্গে আমাদের ব্লক সভাপতি সরোজদা আছেন, সরোজ ব্যানার্জি আমাদের বসিরহাট টু এর দীর্ঘদিনের সভাপতি, এবং হাসনাবাদ ব্লকেরও চারটি অঞ্চল আমাদের মধ্যে পড়ে, সেখানেও আমাদের যোগ্য নেতৃত্বরা আছেন। আমরা এইটুকু বলতে পারি যে আমরা বসিরহাট উত্তর বিধানসভা থেকে আমরা নুসরত জাহানকে একটা বিপুল ভোটে লিড দিতে পারবো। এই আত্মবিশ্বাস আমাদের আছে, মানুষের মধ্যে সাড়া আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছেছে, যেটা ভারতবর্ষের মধ্যে বিরল। দেখুন, তৃণমূল কংগ্রেস করি বলে বলছি তাই নয়, যদি দেখা যায়, সার্ভে করা হয়, তাহলে দেখা যাবে মাত্র দু হাজার এগারো সালে যে দলটা ক্ষমতায় এসেছিল, দু হাজার উনিশ সাড়ে সাত বছরের মতো সময় আমরা পেয়েছি। এই সাড়ে সাত বছরে পশ্চিমবাংলার প্রায় সাড়ে ন কোটি মানুষের ঘরে কোনো না কোনো প্রকল্পের সুযোগ পৌঁছে দেওয়া, এটা কিন্তু একটা বিরলতম বিষয়।
দেখুন, প্রত্যেকের কাছে কিন্তু একটা পাখির চোখ আছে বসিরহাট উত্তর বিধানসভা, যেখানে বিরোধী পক্ষের এমএলএ, কিন্তু আপনি এমএলএ নয়, প্রায় এমএলএর যোগ্য আপনার দল আপনাকে দিয়ে রেখেছে, আপনি চেয়ারম্যান।
এবং
তো একুশের বিধানসভায় এই কেন্দ্র থেকে কি আপনি জয় ছিনিয়ে নিতে পারবেন বলে কি মনে করছেন, যদি আপনাকে দল টিকিট দেয়?
দেখুন দেখুন আমি বলি, আমি এখন লোক আমরা এখন লোকসভা নির্বাচন নিয়ে লক্ষ্য রেখে এগোচ্ছি। আমরা বসিরহাট লোকসভায় আমরা আশা করি আমরা অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজারের বেশি ভোটে আমাদের দলীয় প্রার্থীকে এখান থেকে এগিয়ে দিতে পারবো। মার্জিনটা আরও বাড়তে পারে, কিন্তু যেহেতু ক্যামেরার সামনে বলা, ওই জন্য একটু কমিয়ে বললাম, কারণ কমিয়ে বলে যদি বেশি বাড়ে তাহলে আরও সেটা বেশি আনন্দ হয়। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের কথা বলছেন, সেটা হবে রাজ্যের ভোট। মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী হিসেবে বরাবরই চান, তখনও চাইবেন, এবং মুখ্যমন্ত্রীর প্রার্থী যিনিই হবেন তিনি এখান থেকে বিপুল ভোটে জিতবেন। দল যদি আমাকে প্রার্থী করে, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে বসিরহাটের মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা এখান থেকে বিপুল ভোটে জয়যুক্ত হতে পারবো।
একটা প্রশ্ন করবো সরোজদা আপনার কাছে, যে এই বিধানসভা প্রত্যেকবারই কিন্তু প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে গেছে যে কেন হারলো, তারপরেও আজকে যে বিশাল জনস্রোত, যে কর্মী সভাটা জনসভায় পরিণত হয়েছে, তো আপনি কি মনে করবেন যে মানুষ যারা বিরোধীরা বলছিলেন যে নুসরত জাহানের এগেনস্টে মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছে যে প্রার্থী নিয়ে, একদম যেটা সত্য কথা, প্রার্থী নিয়ে বা বসিরহাট লোকসভার মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছিল এবং কর্মীদের ভিতরেও ক্ষোভ তৈরি হয়েছিল, এটা আমরা জানতে পেরেছি অলরেডি। তো সেই জায়গায় আজকের এই যে বিশাল ভিড়, কি মনে করছেন, সেটা কি পুরো শেষ?
এখন ঘটনা হচ্ছে, এই বিধানসভায় আমরা যেটা হেরেছিলাম তার যে ব্যাখ্যা আমার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ আপনাকে দিয়েছে, আমার কাছে সেই ব্যাখ্যারই পুনরাবৃত্তি হবে, অতএব নতুন করে বলার কিছু নেই এই বিষয়টার উপরে। দ্বিতীয়টা হচ্ছে, আপনি যেটা বলছেন যে নুসরত জাহানের এগেনস্টে যে ক্ষোভ, আমাদের প্রার্থীর এগেনস্টে যে ক্ষোভ, আজকে যে সভা হলো, যে কর্মী সভা হলো, এই কর্মী সভাতে যে কর্মীদের এখানে উপস্থিতি, সেটা নিশ্চয়ই প্রমাণ করে যে ক্ষোভ কারা বলেছে। আমাদের কাছে কোনো কিছু কোনো খবর নেই, আমরা দেখিনি ক্ষোভ কারা বলেছে, কোথায় বলেছে।
দেখুন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু একাধিকবার এ নিয়ে মানে
আমরা আমরা সোশ্যাল মিডিয়া কোথাও কোথাও আপনারা জানেন নিশ্চয়ই ফেক সোশ্যাল মিডিয়া থাকে, সেই ফেক সোশ্যাল মিডিয়াতে কে কী বললো তার দায়বদ্ধতা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের উপর বর্তায় না। কি বলেছি আপনাকে? অতএব সেই সোশ্যাল মিডিয়া বলতেই পারে ফেক সংবাদ তারা প্রচার করতে পারে, তার দায়বদ্ধতা আমাদের।
কথা বলতে চাইছেন যে বসিরহাটে নুসরত জাহানের নিয়ে ক্ষোভের কোনো জায়গা নেই,
এবং এবং এক কোনো জায়গা নেই, এই প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। আপনারা
এটা হচ্ছে আমাদের কাছে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী হিসাবে এটা হচ্ছে আমাদের কাছে বক্তব্য, সেরকম কোনো প্রশ্নই নেই আমাদের কাছে।
তাহলে আপনারা বিপুল ভোটে একটা উত্তর থেকে দিচ্ছেন।
আমরা আমরা বলেছি, আমরা উত্তর থেকে আমার চেয়ারম্যান বলেছে কুড়ি থেকে পঁচিশ হাজার ভোটে আমরা লিড দেবো। পরবর্তীকালের পরিস্থিতিটা আমরা চেষ্টা করছি এটা যেটা আরও বেশি বাড়ে, এটা যেটা বেশি বাড়ে সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করবো দলীয় কর্মী হিসাবে। এটুকু নিয়ে আমরা।